ফ্রেন্ড, আজকে আমি আমার মেয়ে আর ছেলের গান আর তবলার ভিডিও নিয়ে এসেছি। ওদের গানের ক্লাস আছে আর আমার ছেলের তবলার ক্লাস আছে, সেই জন্য ওদেরকে প্র্যাকটিস করাতে বসছি। দেখো, আমার মেয়েকে গান শিখিয়ে দিচ্ছি আর ছেলেকেও ওকে প্র্যাকটিস করতে বলছি। তোমরা এই ভিডিওতে সবটাই দেখতে পাবে। আমার এই ভিডিও কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। পিতু মাত স্বামী সখা हमारे, पितु मात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों की नैया तुम हो खिलैया, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। हे नाथ नारायण वासुदेवा।
সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজা, নইলে মোদের রাজার সনে মিলব কি সাথে? আমরা সবাই
আমরা যা খুশি তাই।
আমরা
পাকে
আমরা
পা গা পা
আমরা আমরা
যা ওটা যা এটাতে হবে।
আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতে চড়ি।
তাই তার
আমরা নই বাঁধা নই দাসের রাজা,
দাসের রাজা
দাসের রাজা, দাসের দাসত্বে, নইলে মোদের রাজা সনে মিলব কি সত্যি।
ধা থেকে নইলে আমরা
আমরা সবাই রাজা।
আবার করো, আমরা যা খুশি তাই। আমরা পা থেকে শুরু করবা, তারপরে খু ওখানে তাই করি তবু
খুশি তাই করি তবু তার খুশিতে চড়ি।
আমরা
আমরা নই বাঁধান দাসের রাজা,
না দাসের রাজা এখানে
দাসের রাজা, দাসের দাসত্বে, নইলে মোদের রাজা,
দাসের দাসত্বে নইলে মোদের রাজার সনে। ধা থেকে
নইলে মোদের রাজা সনে মিলব কিসে, আমরা সবাই রাজা।
মিলব কি সাথে আমরা সবাই রাজা। তারপরে রাজা সবারে দেন মান।
রাজা
সা থেকে সা এরপর ধা চলে যাবে। রাজা না হ্যাঁ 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 পান
এটা ফিরে পা মোদের খাটো করে রাখে নিকে কোনো
অসত্যে কোনো অসত্যে জানোই
কোনো অসৎ, কোনো
নিধাপা কোনো
কোনো অসত্যে, নইলে মোদের,
অসত্যে। হুম।
নইলে মোদের রাজা, নইলে মোদের রাজা সনে মিলব কি সত্যি, আমরা সবাই রাজা। বা।
করে বাজাও। ঠিক করে করো।